নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatir Gharkonna Lifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, এখন বাজে সময় সকাল 9:45। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো সকাল সকাল উঠে নিয়ে কাজকর্ম করে নিয়েছি। আজকে বর আমাকে দৌড়ে দৌড়ে দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করা করিয়েছে। সকালবেলা একটু ফোন নিয়ে বসেছিলাম, সব দোষ বরের। তো ঠিক আছে, করেও নিয়েছি দৌড়ে দৌড়ে, আমার সঙ্গে পাঙ্গা নয়। তো যাই হোক, এখন এই যে হাত ধুচ্ছে, আমাকে যেমন দৌড়িয়েছে তেমন ওকেও আজ এখন আমি দৌড়া করাচ্ছি। তো যাই হোক, মজা করলাম। ও কখনোই আমাকে দৌড়া করায় না, ও সবসময় বলে তুমি ধীরে সুস্থে কাজ করো। যাই হোক, সকাল সকাল বরের পিছনে লাগতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো দেখো সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে, ওরও স্নান টান সব হয়ে গেছে। হয়ে গিয়ে নিয়ে ও চা, আমার চা খাওয়া কমপ্লিট, ওরটা এখনও দেখো কাপের মধ্যে পড়ে আছে, ওই যে ও এখনও চা এখনও খাওয়া হয়নি। তো যাবো বাজার করতে। কালকে যেহেতু নিরামিষ খাওয়া হয়েছে, বরের খাওয়া দাওয়া সেরকম কিছুই হয়নি, ভাত টাত আমারও ভাত টাত খাওয়া হয়নি। রাতে অবশ্য একটুখানি গোবিন্দভোগ চালের আর কি ফেনা ভাত করেছিলাম, তো ওটা আমি খেয়েছি, বর একটুখানি খেয়েছি। ও এইসব ভালোবাসে না, ও সাদা প্লেন ভাত দাও ওকে, ও খুব খুশি। তো যাই হোক, সেটা যে দিয়েই হোক, আলু ভাতা দিয়ে হলেও ও খুব খুশি। ওই পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি এসব ও একদম পছন্দ করে না। তো সেই জন্য মনে করো আমি রাতে ওই ভাত করেছিলাম, আমি খেয়েছিলাম ঘি দিয়ে, ও একটুখানি খেয়েছিল, ও আবার ঘিও খায় না, অনেক জ্বালা। তো যাই হোক, সেই জন্য আজকে ভাবছি, ওই বললো যে চলো একটুখানি চিকেন, এখন এই গরমে চিকেন খাওয়া যাবে না, এই গরমে চিকেন তো খাচ্ছি না আমরা, কারণ চিকেন আমার বাবা সেদিনকে বললো, দুদিন আগে আর কি আমার বাবা বললো যে মা চিকেনটা খাস না, কারণ চিকেনের এখন শরীর খারাপ করছে, সেই জন্য খাস না। তাই ও বললো যে খেলে মাটনটাই খাবো, তো কম করে নিয়ে আসবো, খুবই অল্প করে নিয়ে আসবো, মাটন তো এমনিতেই ঝোল আলু দিয়েই খাওয়া হয়ে যায়। তো সেই আজকে মাটনের ঝোল আর ভাত করবো, জানি না মাটনটা পাবো কি না, কারণ আমাদের এখানে রবিবারটাই বেশি পাওয়া যায়, ছুটির দিন তো। তো দেখি বাজারে গিয়ে নিয়ে কতদূর কী হয়। তো চলো এবার বাজার যাব। চা টা তো খাওয়া কমপ্লিট, সকালে সমস্ত কাজ কমপ্লিট। ভেবেছিলাম স্নান করে নেবো, কিন্তু স্নানটা করে সময় কুলিয়ে উঠতে পারি না। ওই যে বললাম না, আমি তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, তাড়াহুড়ো করে কাজ করলেই আমি দুমদাম পড়ি। তো সেই জন্য তো চলো, বর গেছে ছাদ বন্ধ করতে, এবার ড্রেস আর পরবো, পরে নিয়ে যাবো বাজার আনতে। তারপরে আরও উপর দিকে উঠে নিয়ে অনেক কিছু কাজকর্ম আজকে বাকি আছে। তো তোমরা দেখতে থাকো সারাদিন, সাথে থাকো, ঠিক আছে? আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, বাজার থেকে এসেছি অনেকক্ষণ আগে, এসে নিয়ে তারপরে আবার একবার বেরিয়েছিলাম, একটু কাজ ছিল বাইরে। তো বাজার থেকে মাটন পেয়েছি, মাটন এটা নিয়ে এসে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম। তারপরে গিয়েছিলাম বাইরে, একটু দূরে গিয়েছিলাম, একটু কাজ ছিল বলে।
তো তারপরে ওখান থেকে এসে নিয়ে বর খেয়ে গেল। কালকে দই কিনেছিলাম, সেই দই ছিল ফ্রিজে, দই চিড়ে আর মুরগি মিশিয়ে মেখে খেয়ে গেল। আমি ওর সাথে একটুখানি খেয়ে নিয়েছি। তো খেয়ে নিয়ে বর তো গেল বেরিয়ে। তারপরে আমি করলাম কি, গাছে জল দিলাম। বর বেরিয়ে যাওয়ার পর গাছে জল টল দিয়ে নিয়ে দেখো ভাত বসিয়েছি। এই যে ভাত বসিয়েছি, দেখো ভাতটা ফুটেও গেছে। আর তারপর মাটনটা বের করে নিয়ে মাটনটা ধুলাম। চলো তোমাদের মাটনটা দেখাই, অল্প করেই নিয়ে এসেছি জানো তো। এই দেখো, এই যে তো মাটনটা ধুলাম। আর এখানে দেখো চাল ধোয়া জলটা রেখেছি, এই যে চাল ধোয়া জলটা রেখেছি, এটা গাছেতেই দেবো। আর করলাম আমার মশলার জায়গায় সমস্ত মশলা বাড়ন্ত হয়ে গিয়েছিলো বলে দেখো এখানে লঙ্কা গুঁড়িটা বাড়ন্ত ছিল, লঙ্কা গুঁড়িটাই ঢাললাম। আর কাল হলুদ গুঁড়োটা ঢেলেছিলাম। আর এখানে জিরেটা ভেজে নিয়ে জিরেটা হচ্ছে মিক্সিতে গুঁড়ো করব। জিরে গুঁড়োটাও বাড়ন্ত হয়েছে, তাই না জিরেটাও দেখো ভেজে নিয়েছি, গোটা জিরেটা ভেজে নিয়েছি, ভেজে একটু ঠান্ডা হতে দিয়েছি। তারপর জিরে গুঁড়োটা ওই জিরেটা গুঁড়োটা সরি গোটা জিরেটা আর কি ভেজে নিয়েছি শুকনো খোলায়, ভেজে নিয়ে এবার জিরেটা আর কি মিক্সিতে গুঁড়বো। আমি ভাজা জিরেই তরকারিতে ব্যবহার করি, তোমাদের তো আগেও বলেছি। তো ওটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর আর কি জিরেটা আমি মিক্সিতে পিষে নেব। তো চলো এবার মাংসর জিনিসগুলো সব কাটতে হবে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু কাটতে হবে। আজকে শুধু মাটনের ঝোল আর ভাত হবে। আমাদের মাটন বা চিকেন হলে পরে শুধু ওই এক তরকারি ভাতই হয়, কারণ আমার বর দু রকম বা তিন রকম করলেও খাবে না। তো সেই হিসেবে আমি একরকমই করি, কোনো অসুবিধা হয় না। তো চলো এবার এগুলো কাটাকুটি করি। আর এদিকে দেখো আচার রোদে দিয়েছি, লঙ্কার আচার করেছিলাম, তারাও দেখে দেখো এই যে লঙ্কার আচার দেখো আমি দিয়েছি রোদে। আর আমার তো এই লঙ্কার আচারের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা পারলে গিয়ে নিয়ে দেখে নিও। এই লাল লঙ্কার আচার, শীতকালে যে বড় বড় লাল লঙ্কা পাওয়া যায় না, সেই লাল লঙ্কার আচার আমি এটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও পারলে গিয়ে। আর তো চলো আমি এগুলো সমস্ত কিছু করে নিই। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো বলে জামা কাপড়গুলো যে তুলে নিয়ে এসে এখানে রেখে দিয়েছি, এখানটা গোছাতে হবে, ওখানটা গোছানো এখনও হয়নি, গোছাগুছি করবো আস্তে আস্তে। আর এখন সময় বাজে দেখো 12:30। তো চলো ঝটপট করে আমি কাজগুলো গুছিয়ে নিই কেমন। আর বাইরে তো রোদ খাখা করছে, দেখছো সাদা হয়ে আছে চারদিক, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘরের মধ্যে সানগ্লাস পরে নিয়ে কাজ করি এমন অবস্থা, চোখগুলো যেন জ্বালা করছে। বাইরে থেকে এসে তো পুরো মুখ টুকগুলো খুব ভালো করে ধুলাম, আর ভীষণ ধুলো উড়ছে, বাপরে বাপ, আর তেমনি হাওয়া, গরম হাওয়া।
তো এই যে দেখো বন্ধুরা, আমি মাংসতে দেওয়ার জন্য এই যে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি দেখো, আর এখানে আদা রসুন পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিয়েছি। আর দেখো একটা তেজপাতা আর এই যে দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, এটা ফোড়নে দেবো। আর দেখো কড়াই দিয়েছিলাম তেল গরম হতে, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভাজবো। তো সবার প্রথম আমি তেলেটা একটু এই যে হলুদ দিয়ে দিলাম দেখো, যাতে আলুগুলো দিলে না গায়ে না তেল ছেঁচে। এবার একটা একটা করে আমি আলু ছেড়ে দেবো। দাঁড়াও আলুগুলো ছেড়ে নিই। এই যে গরম আলুগুলো দিয়ে দিলাম। আর এইবার দেখবো ভাতটা হয়েছে কি না। ভাতও মনে হয় হয়ে গেছে, দাঁড়াও ভাতটাকে দেখে নিই আগে, হ্যাঁ তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, ভাতটা যে আমি নামিয়ে নিয়েছি। ভাতটা নামিয়ে এদিকে দেখো মাটনের আলুটাও ভেজে এখানে প্রেসারে তুলে রেখেছি, এই প্রেসার কুকারটাতে করবো। আর এদিকে মাটনটাও আমি কষতে দিয়ে দিয়েছি, দেখেছো এই যে। আর ভাত নামিয়ে এদিকে দুধটা ফুটতে দিয়েছি। তো এইবার মাটনটা একটুখানি কষিয়ে নিয়ে প্রেসারে কুকারে ঢুকিয়ে দিয়ে নিয়ে এই যে ওইদিকের ঘর দুয়ারগুলো বা এই ঘরটা একটু ঝাড় দিয়ে দেবো। সকালে একবার দিয়েছি, তো এখন আর একবার ভাবছি দিয়ে দেবো। এখন বাজে 1:20। তো এখন আছে ওগুলো সব ধুয়ে নেবো, দিয়ে স্নান করতে ঢুকে যাবো, দিয়ে পুজো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট। ইভেন কি আমি গ্যাসটাও মুছে নিয়েছি, দেখো এই যে গ্যাসটাও দেখো মুছে নিয়েছি। আর এদিকটা এই ঝিকটা মেজেছি, এই ঝিকটা শুধু মাজা হয়নি, এটা গ্যাসটা জাস্ট প্লেন মুছে নিয়েছি, কারণ খাবার সময় তো মাংসটা আবার গরম করতে লাগবে, তখন আবার এঁঠো হয়ে যাবে, সেই জন্য ঝিকটা মাজিনি, জাস্ট প্লেন ভালোভাবে মুছে নিয়েছি জল ন্যাকড়া দিয়ে। ওটা খাওয়ার পর মুছবো। আর আমার বাসনও মাজা হয়ে গেছে, বাসন দেখো সব ওইখানে গুছিয়েও রেখে দিয়েছি। এই যে গামলা, এই যে এই গামলাটা ওদিকে রাখবো। আর ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কারও হয়ে গেছে। এইবার যাবো আমি স্নান করতে। এখন কটা বাজে জানো? 2:20। দেখো 2:20 বাজে। এবার যাবো আমি স্নান করতে। স্নান করে এসে নিয়ে তারপরে দেবো পুজো। তো চলো করে নিই। এত রোদ, যার জন্য আমি একটা জানলা খোলা রেখেছি আর দেখো একটা বন্ধ করে দিয়েছি, ভীষণ রোদ, খাখা করছে। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি আর শ্যাম্পু করে নিলাম আজকে। না তো শ্যাম্পু করবো বলে কোনো ঠিক ছিল না, কিন্তু দেখলাম আজকে বুধবার আছে, ভালো দিন আছে, আর কাল বৃহস্পতিবার, কাল শ্যাম্পু করতে পারবো না। আর মাথাটা ধুলোও হয়েছিল, তো সেই জন্য আজকে শ্যাম্পু করে নিলাম। আর দেখো আমি স্নান করে বেরিয়ে নিয়ে পুজোও দিয়ে নিয়েছি ঠাকুরকে। এখন বাজে প্রায় 3টে। তো এবার বর আসবে, বর আসলে খাওয়া দাওয়া হবে। তো যখন বর আসবে খাওয়া দাওয়া হবে, তখন যখন আমি মাটনটা গরম করবো তখন তোমাদের দেখাবো কেমন যে কেমন হয়েছে। আমি নিজেও খুলে এখনও পর্যন্ত দেখিনি, এখনও ওর ভেতরে ভাপ আছে, শশা করছে। আর দেখো আমার গলাটা পুরো বসে গেছে একদম।
ভীষণ সর্দি বসে আছে, দেখি ডাক্তারখানায় যেতে হবে। আর আমি যে জামাগুলো পরেছিলাম সেগুলোও ধুয়ে দিয়েছি। এবার একটু বসবো পাখা চালিয়ে আর জল খাবো, ভীষণ তেষ্টা পাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, গলাটা এত ভেঙে গেছে, তোমাদের সাথে কথা বলতেও দেখো অসুবিধা হচ্ছে, কীরকম গলাটা শোনাচ্ছে। তো ঠিক আছে, চলো তোমাদের সাথে পরে। তো এই যে বন্ধুরা দেখো বর চলে এসেছে। বর চলে আসার পর ওর কাছে ফ্রেশ হতে। তো এখন সময় কটা বাজে দেখো, 3:25। আর আমি দেখো মাটনটা গরম হতে বসেছি। তো চলো তোমাদের আমার মাটনের লাল ঝোলের লুকটা ঠিক দেখিয়ে দিই কেমন হয়েছে, কেমন বলো কিন্তু কেমন হয়েছে। তো এই দেখো আমার মাটনের লাল ঝোলের লুকটা ঠিক এইরকম হয়েছে। আর আমি এটা গ্যাসে গরম করতে বসিয়েছি, কারণ বরকে এখন খেতে দেবো তো সেই জন্য। তো দেখতেই পেলে আমার মাটনের লাল ঝোলের লুক। এবার বরকে খেতে দেবো। আর আমি চুলটা কোথায় বেঁধেছি দেখেছো, গরমে একদম চকচক করছে আমার মুখটা দেখো। একদিকে জানলা বন্ধ করে দেওয়ার পরেও আর একদিক খোলা আছে, তো যেন মনে হচ্ছে ঘরটা হু হু করছে একদম গরমে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নেবো ভাবছি, এত রোদ না যেন যে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, তোমাদের সাথে সেই বিকালে দেখা হবে, কেমন? আর বলো আমার লাল মাটনের লাল ঝোলের লুকটা কেমন হয়েছে। আমি জানি তোমরা আমার থেকে অনেক ভালো পারো, কিন্তু আমি যেভাবে আমি করি সেভাবেই তোমাদের সঙ্গে আমি দেখালাম। আর অবশ্যই কিন্তু বলো কেমন। গুড ইভিনিং সবাইকে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 7:15। তো দুপুরবেলা তোমাদের সাথে কথা বলার পর তারপর তো আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর বাসন কোসন মাজলাম, মেজে ঠেজে নিয়ে বর বললো যে চলো আজকে একটু ঘুমোবো না, দুজনে বরং একটু হাঁটাহাঁটি করে আসি। আমাদের তো হাঁটাহাঁটি একদম হয়ই না, তো সব জায়গায় গাড়ি করে করে যাওয়া হয়, তো চলো একটু হাঁটাহাঁটি করে আসি। তো সামনাসামনিই গিয়েছিলাম হাঁটাহাঁটি করতে। তো হাঁটাহাঁটি করে আসার পর কটা 5:30 5:45 হয়ে গিয়েছিলো। তো আমি আর ক্যামেরাটা অন করিনি যখন বেরিয়েছিলাম রাস্তাতে, লজ্জা লাগে, সবাই দেখতে থাকে তো সেই জন্য আমি আর ক্যামেরাটা অন করিনি গো। তো যাই হোক, বাড়ি আসার পর তারপরে ড্রেস আর চেঞ্জ করে আমি ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিলাম। তো বর বললো যে চা খাবো না আজকে, ভীষণ গরম লাগছে, আর দুধ তো খাবোই না যেহেতু মাটন খাওয়া হয়েছে। তোমাদের আগের দিনই বলেছি মাটন আমরা খেলে দুধ খাই না। তো তারপরে বর আর কি রেডি হতে হতে আমি ঘর দুয়ারগুলো খুব তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিলাম। তারপরে বর বেরিয়ে গেল, জল টল খেলো, খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে গেলো। বেরিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরে লাগলো সন্ধ্যা। তো দেখো আমি সন্ধ্যাও দিয়ে নিয়েছি, হাত পা ধুয়ে নিয়ে জামা কাপড় ছেড়ে সন্ধ্যা দিয়ে নিয়েছি। সন্ধ্যা দেওয়ার পর তারপরে সন্ধ্যা দিতে দিতেই তো কল খুলে গেল, এই যে জলও ভরলাম, জল আর সমস্ত কিছু ভরা হয়ে গেছে, ভিতরেও ভরা হয়ে গেছে জল। আর এইতে গেল বিকেলের রুটিন। এবার এখন হচ্ছে রুটি বলতে এখন আর রুটিটা করব না, রুটি করব সেই রাতে। তার আগে বরের রাতে মুদিখানা আনবে, আমাদের একদিন দুদিন ছাড়া ছাড়া মুদিখানা আনা হয় তো, একসাথে সবটা পারি না গো, গরিবের সংসার বুঝতেই তো পারছো। আমাদের গরিব ঘরের গৃহবধূদের একটুখানি ভেবেচিন্তেই সংসার চালাতে হয়, নাহলে পারা যাবে না গো। মানে মধ্যবিত্ত যারা, আমরা সাধারণ মধ্যবিত্ত যারা, তাদের আমাদের একটুখানি ভেবেচিন্তেই সংসার চালাতে হয়, না হলে এখনকার সাথে পারা যাবে না। এখন জিনিসপত্রের যেভাবে দাম বেড়েছে, যেরকমভাবে হয়েছে যা কিছু, তো এখন নাহলে পারা যাবে না। তো সেই জন্য আমাদের দু একদিন ছাড়া ছাড়াই মুদিখানা আনা হয় কম কম করে। তো এই যে বরের জন্য লিস্ট বানিয়ে রেখে দিয়েছি, ও আসবে, এসে নিয়ে আর কি মুদিখানা নিয়ে আসবে। তো চলো, আমরা তখন জল আর তো ভরা হয়ে গেছে, সন্ধ্যে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এবার একটু বসে হাওয়া খাবো। ভীষণ গরম হচ্ছে, জল ভরতে ভরতে কষ্ট হয়ে গেছে, এত গরম হচ্ছে মানে যে কিছু বলার নেই। তো আর ছাদেও যেতে পারছি না, কারণ ভীষণ মশা গো, ভীষণ মশা কামড়ে দেয়। আর এই জালটা লাগাবার পর না জানলাটাতে এই ইঁদুরটা যেমন ঢুকতে পারে না, তেমন মশাটাও না অনেকটা কম হয়েছে জানো তো, মশাটাও না ঢুকতে পারে না। দেখো এই যে এই জালটা বর সেদিনকে লাগিয়েছিল, এই যে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একটু বসে থাকি, তারপর তোমাদের সাথে পরে কথা হবে, কেমন? এখন রুটি করবো না, রাতেই রুটি করবো। রাতে ভাবছি একটুখানি বরের সাথে ঘুরতে বেরোবো। বিকেলবেলা তো হেঁটে হেঁটে বেরোলাম, পা ব্যথা হয়ে গেছে, রাতে একটু গাড়ি করেই ঘুরে আসবো, এক চক্কর দিয়ে আসবো। বাইরের হাওয়াটা খেয়ে এলেও ভালো লাগবে, ঘরের মধ্যে না বদ্ধ পরিবেশ লাগছে। তো এখনও পর্যন্ত একটা কাজ বাকি আছে, তোমাদের বলতে ভুলে গেছি। এই যে জলের বোতলগুলো দেখো সব খালি আছে, এটাই একটু জল আছে, আর এই বোতলগুলো সমস্ত কিছু খালি আছে, এইগুলো ভরবো। তার আগে এই যে ফিল্টারে জল ভরেছি, ফিল্টারের জলটা নামুক, তারপরে বোতলগুলো ভরবো। কারণ এখন তাড়াতাড়ি জল শেষ হয়ে যাচ্ছে, এত তেষ্টা পাচ্ছে গরমেতে যে তাড়াতাড়ি জল শেষ হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে, কেমন? তো দেখো বন্ধুরা, সেই সন্ধ্যাবেলা বেলার পর এখন তোমাদের সামনে আসছি। এখন বাজে 10:45। তো বর কিছুক্ষণ আগে এলো, এসে নিয়ে মুদিখানা জিনিস এনে দিল, তো সেগুলো আমি ঢালাঢালিও করে নিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি। মানে রোজের যে জিনিস, চাল, আটা, মুড়ি, চিনি, এইসবই জিনিস, তাই আর তোমাদের আর দেখালাম না। রোজের এই এক জিনিস, শুধু আটাটা পেয়ে, লুজ আটা পাইনি, প্যাকেট আটা পেয়েছে, তো এই আটাটাকে চেলে নেবো। আমি প্যাকেট আটা হলেও চালি, তো চেলে নেবো। চেলে নিয়ে এবার রুটি বানাবো। রুটি বানিয়ে সকালের তো আছেই মাটনটা, ওটা দিয়েই ওই মাংস দিয়েই হয়ে যাবে, মাংস ঝোল আলু দিয়েই হয়ে যাবে। রুটি খাওয়া, খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো। তো যেহেতু দুপুরে একটু হাঁটতে বেরিয়েছিলাম, সেই জন্য মানে ঘুম ঘুম পাচ্ছে। তো চলো আর এইগুলো ঢালাঢালি করে এই প্যাকেট ট্যাকেটগুলো এগুলো এখানে রেখে দিয়েছি, এগুলো রাতে ফেলবো না, বাইরে সকালবেলা ফেলে দেবো। তো চলো এবার রুটিটা করে নিই, অনেক রাত হয়ে গেল। ভেবেছিলাম বাইরে বেরোবো একটু ঘুরতে, কিন্তু 10:45 হয়ে গেছে, আর হবে না, অনেক রাত হয়ে গেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে ভিডিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।